মা, মা, আপনি একটু বাজারে যান না, আজ আমার বাবা মা আসবে, একটু মাছ মাংস আনবেন বাজার থেকে। আপনার ছেলে তো নেই, অফিসে গেছে, কেই বা বাজার এনে দেবে, ঘরে তেমন কিছুই বাজার নেই। কি? না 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 না, একদম খবরদার না, কোনো বাজারে যাওয়ার আছে কোনো প্রয়োজন নেই। ফ্রিজে পাঁচটা ডিম আছে, ওটাকে পেঁয়াজ রসুন দিয়ে এমন কষিয়ে কষিয়ে তেল মশলা দিয়ে রান্না করো, তোমার বাবা মা দেখবে একদম চেটে পুটে হাত খাবে দেখবে। এখন যা মাছ মাংসের দাম, এখন আবার কেউ লোকজন আসলে মাছ মাংস নিয়ে আসে নাকি? ওই ফ্রিজের ডিম, এঁচোড়, পটল, আলু এইসবই খাওয়ায়। এখন তো সবজিরও প্রচুর দাম। ওই যা আছে তাই রান্না করো, ওইটাই তোমার বাবা মা খাবে। কি? যত সব ঢং, বাবা মা আসবে তার জন্য আবার মাছ মাংস। কেমন ভাবে বউকে জব্দ করতে হয় সেটা আমার খুব ভালোভাবেই জানা আছে। কেমন শয়তান শাশুড়ি মা। হ্যাঁ, আমার বাবা মা এতদিন বাদে আসছে, উনি বলে ডিম রান্না করতে কষা কষা করে, মাছ মাংস বলে এতই দাম। তারা তোরে কিভাবে জব্দ করতে হয় আমারও হাড়ে হাড়ে জানা আছে। যেমন কুকুর তেমনই মুগুরগিরি করবো। কে আবার ফোন করলো দেখি তো। ও আর মেয়ে ফোন করেছে। হ্যালো, হ্যাঁ তোরা সব আসছিস? আয় আয়, আমার জামাই আমার নাতিকে নিয়ে তোরা আয়, আমি ভালো মন্দ সব রান্না করে রাখছি। কতদিন তোরা আসিস না, তোদেরকে কতদিন দেখি না, সব রেডি করে রাখছি। বৌমাকে এক্ষুনি বলছি সব রেডি করতে, ঠিক আছে? আচ্ছা আয় আয়, এখন রাখি। হ্যাঁ তাড়াতাড়ি করে তো রেডি করতে হবে, তোরা আসবি বলে কথা, আমার জামাই আসবে, আমার নাতি আসবে বলে কথা। ঠিক আছে রাখি। এই বাজারের ব্যাগটাই হয়ে যাবে, না হলে আরেকটা বাজারের ব্যাগ কিনে নেবো, এখন তো বাড়িতে নেই, ছিঁড়ে গেছে। ও বৌমা, বৌমা এইদিকে একবার এসো তো। হ্যাঁ মা ডাকছিলেন, বলুন। শোনো, বাজারে যাচ্ছি, আমার মেয়ে জামাই নাতি আসছে, মাছ মাংস যা পাবো, গলদা চিংড়ি, ইলিশ মাছ, খাসির মাংস, মুরগি মাংস যা পাবো সব নিয়ে আসবো। আমার মেয়ে জামাই আসছে, আমি বাজার করে আনছি, তুমি একদম ভালো করে কষিয়ে কষিয়ে তেল মশলা দিয়ে রান্না করো তো দেখি। কি দরকার মা, ফ্রিজে তো ডিম রয়েছে, আমি রসুন আর পেঁয়াজ দিয়ে এমন কষিয়ে রান্না করবো না কষা কষা করে, আপনার মেয়ে জামাই নাতি হাত চেটে পুটে খাবে। আর এখন যা বাজারের দাম, মাছ মাংসের যা দাম, ফালতু আপনার ছেলের পয়সা খরচা করে লাভ আছে? ওইটাই রান্না করছি, ওইটাই খাবে আপনার মেয়ে আর জামাই। তা আপনি তো বলেছিলেন যখন আমার মা বাবা এসেছিল তখন বলেছিলেন এখন যা বাজারের দাম, মাছ মাংসের যা দাম, ফ্রিজে তো ডিম আছে, ওটাই তো কষিয়ে কষিয়ে রান্না করতে পারো, ওটাই করো গা। তাই বলছি, ফ্রিজে তো কত ডিম আছে, ওটাই কষিয়ে কষিয়ে রান্না করি। এখন ফালতু পয়সা খরচা করে লাভ আছে বাজার থেকে মাছ মাংস এনে? এখন যা বাজারের আগুন ছোঁয়া দাম। এইভাবে আমার কথাটাই আমাকেই ফিরিয়ে দিল। হ্যাঁ, আমি কোথায় বৌমাকে জব্দ করব, বৌমাই কিনা আমাকে জব্দ করে দিল। যত সব।